সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা জানব কে এই মহিষিনী নারী বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া সম্পর্কে আমরা জীবন বৃত্তান্ত যতটুকু জানি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বেগম খালেদা জিয়া হচ্ছে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের স্থপতি, মহান স্বাধীনতার ঘোষক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, যিনি আপসহীন নেতৃত্বে ভূষিত হয়েছেন, যিনি মাদার অফ ডেমোক্রেসিতে ভূষিত হয়েছেন, যিনি মাদার অফ হিউম্যানিটিতে ভূষিত হয়েছেন, যিনি গণতন্ত্রের মা উপাধিতে ভূষিত হয়েছেন। তিনি এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে তার বিচক্ষণতা, তার দক্ষতা দিয়ে বুকের মাঝে আগলে রেখেছেন। যিনি ১৮ কোটি জনগণকে, সকল ধর্মাবলম্বী সংখ্যালঘু সহ সকলকে তার ভালোবাসা, তার সহানুভূতি, তার মহানুভবতা দিয়ে আগলে রেখেছেন, তার নাম বেগম খালেদা জিয়া। তার প্রতিফলন আপনারা দেখেছেন, তিনি আজকে অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। কিন্তু বাংলাদেশের আপামর সাধারণ জনতা, আলেম ওলামা থেকে শুরু করে অন্য ধর্মাবলম্বী সকল পর্যায়ের লোক এবং বাংলাদেশি যে সমস্ত লোক বহির্বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত আছে, সকলেই তার জন্য সোশ্যাল মিডিয়া তথা এবং আনুষ্ঠানিকভাবে তারা তার জন্য প্রাণ খুলে দোয়া করতেছেন। তার নাম খালেদা জিয়া। ১৯৮১ সালের পর থেকে ২০২৫ সাল পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যারা এসেছেন, এনার মতো ভালোবাসা দিয়ে দেশকে কেউ আগলে রাখতে পারেননি। ইনি সত্যিকার একজন দেশপ্রেমিক, ইনি প্রকৃত একজন দেশপ্রেমিক। তার প্রতিফলন আপনারা দেখতেছেন। লক্ষ কোটি জনতা, লক্ষ কোটি জনতা, আলেম ওলামা সমাজ, বৌদ্ধ ধর্মাবলম্বীরা, গতকালকে দেখলাম বৌদ্ধ ধর্মাবলম্বীরা তাদের ১,০০০ মোমবাতি প্রজ্বলন করে এই নেত্রীর জন্য দোয়া করতেছেন। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে ইনি প্রকৃতপক্ষে একজন খাঁটি দেশপ্রেমিক। তা না হলে এই আপামর সাধারণ জনগণ, আলেম ওলামা এবং অন্য ধর্মাবলম্বীরা কখনোই এই নেত্রীর জন্য দোয়া করতেন না। অথচ সকলে দেখেন কত প্রাণ খুলে সকলেই সকলের জন্য হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, সকলেই মন ভারাক্রান্ত নিয়ে তারা আজকে এই নেত্রীর জন্য প্রাণ খুলে দোয়া করেছেন। বিভিন্ন জায়গার থেকে কত লোক আসছে ঢাকা এভারকেয়ার হসপিটালের সামনে, তারা এই নেত্রীকে কেউ ফুসফুস দিতে চাচ্ছেন, কেউ কিডনি দিতে চাচ্ছেন, কেউ লিভার দিতে চাচ্ছেন। এই লোকগুলি যারা আসছে তারা কখনো ভাইরাল হওয়ার জন্য আসে নাই, তারা প্রকৃতপক্ষে এই নেত্রীকে ভালোবাসার টানে তারা চলে আসছে। নেত্রী অসুস্থ আছে, তারা সেই নেত্রীর সুস্থতা কামনায় যাবতীয়ভাবে আল্লাহর কাছে দোয়া করতেছেন। আল্লাহ যেন তাদের দোয়া কবুল করেন।
গোটা বিশ্ব কখনো এইরকম একটি হৃদয় বিদারক দৃশ্য আমার মনে হয় দেখেনি যে একজন রাষ্ট্রশাসকের জন্য রাষ্ট্রের নাগরিকরা সব কিছু ভুলে তার জন্য দোয়া করতেছেন আল্লাহর কাছে, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। এটাই হওয়া উচিত। আর এই যার জন্য আমরা দোয়া করতেছি তিনি একজন মহিষিনী নারী, যার নাম বেগম খালেদা জিয়া। পক্ষান্তরে দেখেন, বাংলাদেশের আরেকজন শাসক ছিলেন রাষ্ট্র ক্ষমতায় ১৭ বছর ফেসিজম কায়েম করার পরে দেশ থেকে বিতাড়িত হয়ে পাশের দেশে দাদাদের ঘাড়ে চেপে বসে আছেন। তার জন্য বাংলাদেশের সাধারণ জনগণ, আপামর জনগণ কখনো তার জন্য কোনো দোয়া করতেছে না, সকলেই দোয়া করতেছে তার জন্য ফাঁসি হয়। তো দেখেন, একই দেশে দুইজন শাসক, দুইজনের গুণাবলী দুই রকমের। একজনের গুণাবলীর জন্য দেশের মানুষ আজকে দিশেহারা, তার জন্য তারা প্রাণ খুলে দোয়া করতেছে মহান আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে দেন, তিনি যেন আবারও এই দেশ পরিচালনার দায়িত্ব নিতে পারেন, দেশকে একটি সঠিক পথে পরিচালিত করতে পারেন সেই লক্ষ্যে। আর আরেকজনকে বিতাড়িত করেছে, তারা ফাঁসির রায় হয়েছে, সে ফাঁসি কার্যকর কামনা করতেছে। সর্বোপরি মহান আল্লাহ তাআলার কাছে আমিও দোয়া করি প্রাণ খুলে, আল্লাহ তাআলা যেন এই নেত্রীকে সুস্থতা দান করে দেন, তিনি যেন আমাদের মাঝে ফিরে আসেন এবং বাংলাদেশকে একটি সুশৃঙ্খলভাবে এগিয়ে নেওয়ার কিছু গাইডলাইন উনি আমাদেরকে দিবে, এটাই আমরা আল্লাহর কাছে চাই। আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। মহান আল্লাহ তাআলার কাছে আমার প্রার্থনা, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তোমার বড় রহমতের আশাদের হয়ে বলছি, তোমার কাছে প্রাণ খুলে প্রার্থনা করি, তুমি বাংলাদেশের একজন আপসহীন নেত্রী, একজন mother of humanity, mother of democracy, একজন সত্যিকার দেশপ্রেমিক বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করো। তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, তিনি যেন আলেম ওলামাদেরকে নিয়ে এই দেশটাকে সুন্দরভাবে পরিচালিত করতে পারে। এই দেশে সকল ধর্মাবলম্বী যে আমরা আছি, সংখ্যালঘু সহকারে যত ধর্মের লোক আমরা এখানে বসবাস করি, সকলকে যেন সঠিক দিক নির্দেশনা দিয়ে এই দেশকে সুন্দরভাবে পরিচালিত করতে পারে সেই লক্ষ্যে, সেই জন্য তুমি আমাদের এই প্রাণপ্রিয় নেত্রীকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, এই নেত্রী বিগত শাসন ব্যবস্থায় যখন ছিলেন তখন তিনি আলেম ওলামাদেরকে নিয়েই এই রাষ্ট্র পরিচালনা করেছেন। তারই পরিপ্রেক্ষিতে বর্তমান বাংলাদেশে আলেম সমাজরাই তার জন্য বেশি দোয়া করতেছে। বিভিন্ন যারা ইসলামী স্কলার, মুফতি, মুহাদ্দিস সকলেই এই প্রাণপ্রিয় নেত্রীর জন্য প্রাণ খুলে দোয়া করতেছে। যদি আমার এই প্রাণপ্রিয় নেত্রী এই আমাদের মা যদি ভালো না হতো তাহলে এই আলেম ওলামারা কখনোই তার জন্য প্রাণ খুলে দোয়া করতো না। তার কারণ এই ব্যক্তি কখনো আলেম ওলামাদের বিরুদ্ধে কোনো কথা উচ্চারণ করেনি, তাদেরকে সঙ্গে নিয়ে তাদেরকে সম্মান করে রাষ্ট্র পরিচালনা করেছেন, এটা সকলেই জানেন। তার এই পরিপ্রেক্ষিতে আজকে সারা বিশ্বে এরকম নজির, এরকম মানুষের যে অনুভূতি কখনো বিশ্ববাসী দেখেনি, যেটা বর্তমান বাংলাদেশের এই একজন মহিষিনী নারী খালেদা জিয়া এভার কেয়ার হসপিটালে থাকার পর তার এই প্রতিফলন গোটা বিশ্ববাসী দেখল। তাই তোমার কাছে করজোরে প্রার্থনা করি, তুমি দয়াবান, তুমি ক্ষমাবান, তুমি শান্তিদাতা, তুমি রোগ মুক্তিকারী, তুমি আশ্রয়দাতা, তুমি রিজিকদাতা, তুমি সুবিশাল আকাশ, সুবিশাল জমিন, নদ নদী, খালবিল, পাহাড় পর্বত সৃষ্টি করেছো মাবুদ। তোমার অসীম দয়া, তোমার সেই অসীম দয়া, তোমার কুদরত, তোমার রহমত দ্বারা তুমি আমাদের এই প্রাণপ্রিয় নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দাও, যাতে করে বাংলাদেশের আলেম ওলামার সমাজসহ বাংলাদেশের সকল পর্যায়ের যারা সংখ্যালঘু মানুষ আমরা বসবাস করি, সকলকে সুন্দর দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই কামনায় তোমার কাছে প্রার্থনা করি। তুমি আমাদের এই দোয়া কবুল এবং মঞ্জুর করে নাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইজ, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমি কিছু কথা বলেছি, যদি কথার মাঝখানে কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, খাস করে আপনারা আমার এই ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিবেন, এটাই আমি আপনাদের কাছে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।